Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে কলকাতার লাস্ট দিন। তো চলো আজকে দিনটা কিভাবে কাটাই সবটা তোমরা ভিডিওতে দেখতে পারবে। এই দেখো আমরা এখন যাচ্ছি কলেজে। প্রিয়াঙ্কা অলরেডি উঠে পড়েছে, আমি উঠে পড়েছি। তো চলো দেখাচ্ছি আজকে সারাদিনটা কিভাবে কাটাই, দেখতে থাকো তোমরা। তারপর বাড়ি থেকে বেরিয়ে আমরা বাসে উঠে পড়লাম। তারপর দেখো বাস থেকে নেমে প্রিয়াঙ্কার আমি বলছিলাম যে দেখো আজকের জন্য এটাই আমাদের লাস্ট মানে বাজারটা দিয়ে যাওয়া আর কি। আমরা যখন বাস থেকে নেমে অটো স্ট্যান্ডে যেতাম একটা বাজার পড়তো আর কি, বাজারটা হয়ে যেতে হতো। তো সেই বাজারটা থেকে আমরা অনেক কিছু নিয়েও যেতাম রুমের জন্য, সবজি বলো অনেক কিছু নিয়ে যেতাম। তো সেটাই বলছিলাম আর কি, আজকে এই লাস্ট আমাদের এই বাজারটা দিয়ে যাওয়া। তারপর দেখো দুটো কুকুরকে নিয়ে একজন যাচ্ছিল, আর কুকুরগুলি যেন কত কিউট ছিল, তাই একটু আমি ভিডিও করে নিলাম। তারপর আবার কলেজে ঢোকার সময় প্রিয়াঙ্কার আমি বলছিলাম সেম কথা যে শেষ, আর সকাল সকাল ঘুম থেকে কষ্ট করে উঠে আসতেও হবে না, তারপর আবার ক্লাস টাস করে টায়ার্ড হয়ে রুমে গিয়ে রান্নাও করতে হবে না, মানে আবার সবাই সবার নর্মাল লাইফে ফিরে যাব। তো সেটাই বলছিলাম আর কি, একটু একটু কষ্ট হচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের যেখানে ট্রেনিং করেছিলাম আর কি সেটা। তারপর দেখো এই রুমটায় বসে আমরা ক্লাস করতাম, আর কি বলবো অনেক মেমোরিজ জড়িত আছে। তো সেটাই খারাপ লাগছিল একটু একটু, কিন্তু আবার খুব আনন্দ হচ্ছিল অনেকদিন পরে বাড়িতে যাব সেটাই। তারপর এক্সাম টেক্সাম দিয়ে সব কিছু ফর্মালিটিস কমপ্লিট করে আমরা চলে আসলাম আমাদের Certificate নেওয়ার জন্য। আর এখানে মোটামুটি আমরা সিভিলের যতজনই এসেছিলাম ত্রিপুরা থেকে সবাই ছিলাম। আর দেখো অমরজিৎ Certificate পেয়ে কত খুশি, আমাদেরকে এনে দেখাচ্ছিল। তারপর ফাইনালি আমরাও আমাদের Certificate পেয়ে গেলাম। আর প্রিয়াঙ্কা দেখাচ্ছিল যেটার জন্য এসেছে ফাইনালি ও পেয়ে গেছে।
আমরা এখন সন্ধ্যার সময় বেরিয়ে পড়েছি একটু ঘোরার জন্য, যেহেতু আজকে আমাদের লাস্ট ডে, তো আমরা বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। আমার সাথে প্রিয়াঙ্কা আছে।
বৃষ্টি,
আর এখানে জানো কলকাতায় প্রচন্ড বৃষ্টি, আমরা আসার দিনও এরকম বৃষ্টি ছিল। আর দেখো কিভাবে জল জমে আছে, আমাদের রুমের গলি দিয়েও জল জমে আছে। তো চলো গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
তারপর বেরিয়ে প্রথমে আমরা সিটি সেন্টার টুতে গেলাম। আর সিটি সেন্টার টুতে গিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করে অনেক কিছু কেনাকাটা করেছি টুকটাক, তো সেইগুলি আর ব্লগে দেখানো হয়নি। তারপর একটা দোকান চোখে পড়লো বেল জাংশন, তো ভাবলাম যে সেটা থেকে পানিপুরি খাই আর ভেলপুরি খাই। তো প্রথমে খেয়েছিলাম পানিপুরি, তারপর খেয়েছিলাম ভেলপুরি। আর এখানের জানো এখানের টেস্ট খুব আলাদা ত্রিপুরা থেকে, তো ভীষণ ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে, প্রিয়াঙ্কারও খুব ভালো লেগেছে, সেটাই আমরা বলছিলাম।
তারপর গিয়েছিলাম জুডিওতে, কিন্তু জুডিওতে গিয়েও আমি ভ্লগ করতে ভুলে গেছি, তাই বেরিয়ে একটু ভিডিও করে নিলাম আর কি। তারপর সত্যম বাজার থেকে দুটো ড্রেস নিয়েছিলাম আমি। ড্রেস নিয়ে চলে আসলাম স্পেন্সারে। আর স্পেন্সারে এসে প্রিয়াঙ্কা আমার ভিডিওটা করে দিচ্ছিল। অনেক কিছু কিনেছি, যেহেতু বাড়িতে যাব, বাড়ির জন্য তো টুকটাক কিছু নিয়ে যেতে হবে, তাই অনেক কিছুই নিয়েছি। তারপর কেনাকাটা কমপ্লিট করে আমরা চলে আসলাম Arsalan এ dinner করার জন্য।
তো এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো, আমরা dinner করে চলে এসেছি। আর dinner করে আসার সময় একটা পেপসি নিয়েছি, কারণ রেস্টুরেন্টে আমি কোল্ড ড্রিঙ্কস অর্ডার করতে ভুলে গেছিলাম, আর বেরিয়ে খুব কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে করছিল। তো আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে, কালকে তো চলেই যাবো। কিছু বলতে চাও? আঙ্কেল চলে যাচ্ছি কালকে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, সকালে তো দেখা নাও হতে পারে। ঠিক আছে, আমরা তো সাতটা সাতটা তো।
সাড়ে ছয়টা সাতটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসছি তাহলে। Good night uncle. তো চলো এখন রুমে যাচ্ছি, রুমে গিয়ে বাকি যা যা প্যাকিং আছে সেটা করে নিই। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। চলে এসেছি রুমে। রুমে এসে আমাদের মানে কি বলবো, কিভাবে এত কিছু প্যাকিং করবো, এই দেখো এইখানে হচ্ছে আমার অবস্থা। আমি তো মোটামুটি তবু করে রেখেছি, তবু আরো অনেক কিছু বাইরে আছে সেগুলি আমি নিতে হবে। আর প্রিয়াঙ্কার অবস্থা দেখো, ও কিভাবে এত কিছু প্যাকিং করবে আমি তো সেটাই বুঝতে পারছি না। ওফো, আর বাকিরা তো আছি, বাকিরা সবাই সবার মতন প্যাকিং করছে, কারণ কালকে আমরা সকাল সকাল বেরিয়ে যাব। আর রুম টুম একদম ক্লিন করা হয়ে গেছে, তাহলে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কিচেন টিচেন সবকিছু একদম ক্লিন। এই দেখো আমাদের কিচেন একদম ক্লিন করা হয়ে গেছে, সবকিছু, কিছু আর নেই। রুমও একদম ক্লিন আছে। তো কালকে চলে যাব ত্রিপুরায়, তো আবার নতুন একটা ব্লগ দেখতে পারবে, ত্রিপুরার ব্লগ। তো আজকের জন্য ব্লগটা এতটুকুই। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, আর subscribe করতে কিন্তু একদম ভুলবে না। Tata, good night.